জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব মহাদেবের লিঙ্গ পুজোর বর্ণনা। দক্ষের যজ্ঞে মা সতীর দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতেন। এমন সময় তিনি উলঙ্গ সন্ন্যাসীর বেশে দারুবনে প্রবেশ করলেন। ঋষিদের আশ্রমের পাশ দিয়ে গেলেন, আর সেই সময় ঋষিমুনিরা কেউ আশ্রমে ছিলেন না। ঋষিপত্নীরা শিবকে এইভাবে দেখে পরস্পর বলাবলি করতে লাগলেন, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন, একে ভিক্ষা দান করা উচিত। তখন তারা ভালো আস্বাদই বাবা ভোলেনাথের উদ্দেশ্যে দান করলেন এবং তাদের মধ্যে কেউ লজ্জা ত্যাগ করে বললেন, কে আপনি ভিক্ষুকের বেশে এখানে এসেছেন? তখন বাবা ভোলেনাথ বললেন, আমি ঈশ্বর। বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া আর কোনো রমণীতেই আমার রুচি নেই। তারপর মহেশ্বর বহু ভিক্ষা গ্রহণ করে পাত্র পূর্ণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। সকল ঋষিপত্নীগণ মোহমুগ্ধ হয়ে বাবা ভোলেনাথের পিছনে পিছনে চলতে লাগলেন। পতি পুত্র গৃহের কার্যাদি কথা ভুলে গেলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজ নিজ আশ্রমে ফিরে এসে দেখলেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারিদিকে খোঁজাখুঁজি করে দেখতে পেলেন তারা সকলে শিবের পিছনে পিছনে যাচ্ছেন। খুব রেগে গিয়ে ঋষিগণ অভিশাপ দিয়ে দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়ে আমাদের পত্নীকে হরণ করলে, কাজেই তুমি ক্লীব হবে। মণিগণ এমন শাপ দিলেন, সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। তারপর সেই লিঙ্গ বাড়তে লাগলো। অল্প সময়ের মধ্যে সপ্তপাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। তখন জগতের সব কিছুই সেই শিবলিঙ্গে বিলীন হয়ে গেল। তখন মুনি ঋষিগণ তার নাম লিঙ্গ রাখলেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল সকলে সেই বর্ধিত লিঙ্গ দেখে অবাক হলেন। বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এই লিঙ্গের বিস্তার কত, এর শেষ বা কোথায়? তারপর ব্রহ্মা সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আর ভগবান শ্রী বিষ্ণু নিম্নসীমা দেখার জন্য চললেন। কিন্তু বহু চেষ্টা করেও উভয়ের সেই লিঙ্গের শেষ দেখতে পেলেন না। তখন উভয় ফিরে এলেন। ফিরে আসার পর ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন আর সেখানে সুরভিকে জিজ্ঞেস করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার করেছে, তুমি কি দেখেছ সেই শিবলিঙ্গের ঊর্ধ্বসীমা? দেখার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা আমাকে জিজ্ঞাসা করলে আমি কি উত্তর দেব? এখন আমি যদি মিথ্যা কথা বলি তা বিশ্বাস করবে না, তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান বাড়বে। ব্রহ্মদেবের কথায় সুরভি রাজি হলেন, সেই সঙ্গে কেতকীও রাজি হলেন। ব্রহ্মা তখন আনন্দে দেবতার কাছে গিয়ে বললেন, আমি এই লিঙ্গের ওপর তল দেখে এসেছি, অপূর্ব সেই লিঙ্গের মস্তক, আর সেই লিঙ্গের বিশাল বিমল সুদৃশ্য, কিন্তু সেই লিঙ্গ ছাড়া আর কোনো কিছু আছে বলে মনে হয় না। ব্রহ্মদেবের কথা শুনে দেবতাগণ স্তম্ভিত। এদিকে পাতাল থেকে ফিরে এলেন ভগবান শ্রী বিষ্ণু, বললেন, অনেক জায়গা ঘুরলাম, অতল, বিতল, সুতল, অনতল, মহতল, রসতল, এমনকি পাতালেও গেলাম, তারপরও স্থান শূন্য বলে মনে হলো আমার, কিন্তু সেই শিবলিঙ্গের মূল কিংবা শেষ কিছুই দেখতে পেলাম না। এখন আমি বুঝতে পেরেছি। ভগবান শ্রী বিষ্ণু বললেন যে আমি বুঝতে পেরেছি, মহাদেব স্বয়ং এই লিঙ্গরূপে সমগ্র বিশ্বে ছড়িয়ে রয়েছেন। তিনি এই জগৎ ধারণ করে আছেন, তারই প্রসাদে দেবতা ও ঋষিগণের সৃষ্টি। ভগবান শ্রী বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারা সেই তত্ত্বকেই সত্য বলে স্বীকার করলেন। তখন বিষ্ণু হাসতে হাসতে ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এ ব্যাপারে কেউ কি সাক্ষ্য দিতে পারেন? ভগবান শ্রী বিষ্ণুর জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা ব্যগ্রভাবে বললেন, এ ব্যাপারে আমার সাক্ষী আছে সুরভি আর কেতকী। তখন দেবতাগণ সত্য জানার জন্য সুরভি ও কেতকীকে ডাক দিলেন। তারা মিথ্যা সাক্ষী দিয়ে বললেন, ব্রহ্মদেব লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গ পুজো সম্পূর্ণ করেছেন।
সহসা সেখান থেকে আকাশবাণী হলো, হে দেবগণ, সুরভি ও কেতকী যা বলল সব মিথ্যে কথা। ব্রহ্মা কখনোই লিঙ্গের মস্তক দেখেননি। এই লিঙ্গের আদি বা অন্ত কিছুই নেই। তখন দেবতাগণ সুরভিকে অভিশাপ দিলেন, হে সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদা অপবিত্র হবে। আর হে কেতকী, তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পুজো করবে না। তারপর সেই আকাশবাণী ব্রহ্মার উদ্দেশ্যে বললেন, হে ব্রহ্মদেব, তুমি কিসের জন্য মিথ্যে কথা বললে? এর অপরাধে কেউ তোমার পুজো করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে মনে করলেন, স্বয়ং শিব এই অভিশাপবাণী উচ্চারণ করলেন। তারপর সকলে তার স্তব ও স্তুতি করলেন এবং ভক্তিভরে লিঙ্গ পুজো করলেন। এইভাবে লিঙ্গ পুজোর আরম্ভ হয়েছিল। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। তার সাথে সাথে নতুন নতুন পৌরাণিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় শুভ।